বন্ধুরা আজকে আমি কি বানাচ্ছি, প্রথমে একটা বোতল নিলাম, জল খাওয়া বোতল। বোতলটাকে ঢাকনাটাকে আমি একটা সেই স্ক্রু ড্রাইভার যাকে বলে ওইটা ওরকম টাইপের একটা জিনিস নিয়ে আমি ওটা দিয়ে ফুটো করে নিচ্ছি। চার পাঁচটা ফুটো করে নিচ্ছি। প্রথমে ঘুরিয়ে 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 গোল গোল করে ফুটো করে নিচ্ছি। দেখো, দিনের বেলায় ভিডিও ছাড়তে আমার খুব অসুবিধা হচ্ছে, কারণ বাচ্চাটাকে নিয়ে পারছি না। তারপরে আবার মায়ের সঙ্গে একটু কাজ না করে দিলে হয় না, মায়ের সঙ্গে একটু কাজ করতে হয়। নিয়ে এই রাতের দিকে একটু সময় হলো, মেয়েটা ঘুমোচ্ছিলো, তাই সেই ফাঁকে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। দেখো, ঢাকনাটা আমার ফুটো হয়ে গেছে দেখো। আর উনুনটা দেখো, আজকে লিপবো ভাবলাম, সে লিপতেও পারলাম না, একটু ওর ভিতরে আজকে করে নেবো, উনুনটাকে কালকে লিপবো। প্রথমে বেসন ঢেলে নিচ্ছি খানিকটা, ঢাকনাটা ফুটো হয়ে গেছে, এখন বেসনটা ঢেলে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি ঘাটিয়ে ঘাটিয়ে ছেনে নেব। তোমাদের পরিমাণ মতন জল দিও, খুব নরম করে দিও না, একটু মাঝে মাঝে একটু শক্ত ধরনের থাকবে, আবার খুব শক্ত না, বোতল থেকে তো পড়তে হবে, তার জন্য একটু মাঝে মাঝে করে নরম করে নেবে। নরম করে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে করলাম, হাত লাগালাম না, হাত লাগালে গোটা হাতটা চ্যাটচ্যাটে হয়ে যায়, ওই জন্য ভালো লাগছিলো না, ওই জন্য চামচটা দিয়ে আমি করে নিচ্ছি, ঘাটিয়ে ঘাটিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখো এখন আমি করে দেবো, ভালো করে মাখিয়ে একটা বোতলে ভরে দেবো। যে বোতলটা ফুটো করেছিলাম ঢাকনিটা, ওই বোতলটা ভরে দেবো। এটা আমার আঠা আঠা হয়ে গেছে, আরও সামান্য জল দিয়ে এটাকে একটু আর একটু সামান্য পাতলা করবো। ভালো করে মেখে নেবে কিন্তু তোমরা, নাহলে ডাব ডাব থেকে গেলে ওটা তো ভালো হবে না। ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে বোতলে ভরে দেবো। আমার চামচটাতে লেগে লেগে যাচ্ছে, একটু জল দিয়ে আর একটু হালকা করে নিচ্ছি। দেখো আমি বোতলটাতে ঢালছি এবার। অল্পই করেছি, সন্ধ্যাবেলা একটু মুচমুচে খাবার হলে কুরকুরে বেশ ভালো লাগে। সন্ধ্যার সময় সবাই বসে, মা আসছিলো দোকান থেকে বাড়িতে নিয়ে, আমি আমার ছেলে মা বসে সবাই এক জায়গায়। বাবা আবার খেতে পারে না, কারণ বাবার আবার দাঁত নেই তো, ওই দাঁতগুলো পোকায় সব খেয়ে নিয়েছে, এখন কোনো শক্ত জিনিস চিবাতে পারে না, যার জন্য বাবা এগুলো খায় না শক্ত জিনিস কোনো কিছু। আমি মা আর আমার ছেলে বসে বসে খাচ্ছিলাম। আমার ছেলে বলছে, মা আমি সব একাই খেয়ে নেবো। আমি বলছি কেন রে, সব একাই খেলে হবে নাকি, তেলে ভাজা জিনিস বেশি তো খেলে হবে না, ক্ষতি করবে শরীরে। তাই জন্য বলছি অল্পই খা। উনুনটাকে ধরিয়ে নিলাম আমি প্রথমে, তারপরে দেখো কড়াইটা বসিয়ে দিচ্ছি।
কড়াইটা গরম হতে দিলাম, তেল দিয়েছি। আমার কড়াই গরম হয়ে গেছে, তেলটা ঢেলে দিচ্ছি। বেশি যেরকম তেল লাগবে তোমাদের আন্দাজ মতন দিয়ে দিও, আমি আন্দাজ মতনই দিলাম। তো আমার তেলটা গরম হতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তেলে আবার একটু সামান্য লবণ ফেলে দিয়েছিলাম, লবণটা ঠিকঠাক হয় কি না হয় এর জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে এটা একটু বড়ই করে ফেলেছিলাম, জিনিসটা বুঝতে পারিনি প্রথমে, অনেকটা বেশি ধরনের একটু বড় হয়ে গেছে। প্রথমে গোল গোল করে দিয়ে নিয়েছি, এবার উল্টে পাল্টে আমি একটু একটু করে ভেজে নেব। আমি কিন্তু পাতাটা <laughs> দিনের বেলাতে কুড়িয়ে রেখেছিলাম, ওই পাতাটা দিয়ে এখন রান্না করছি। আমাদের এখানে অনেক পাতা, আর হাওয়া দিচ্ছিলো তো খুব পাতা ঝরছে এখন গাছ থেকে। তাই বলছি খালি খালি ঘর দোর নোংরাগুলো হবে, ওই এক জায়গাতে সকালে উঠোন ঝাড় দিই, বিকেলে উঠোন ঝাড় দিই, সেগুলোই থেকে যায়, ওইগুলোই কুড়িয়ে এনে তারপরে এই যে রান্নাটা করছি বিকেলবেলা। দেখো আমি ভাজতে দিয়েছি, ভাজা হচ্ছে। ওই সাইডটা একটু ছেড়ে ছেড়ে গিয়েছিলো, ওই সাইডগুলো বেশি লাল হয়ে গেল আমার। বেশি খুব একটা লাল করলে আবার তিতো হয়ে যাবে, বেশি লাল করলেও চলবে না, আবার একদম সাদা সাদা থাকে সেটা করলেও হবে না, একটু মাঝারি মতন ভেজে নিতে হবে, তাহলে একটু ভালো মুচমুচো হবে, খেতে ভালোও লাগবে। দেখো আমার ভাজাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে দিচ্ছি। নামানোর সঙ্গে সঙ্গে ছেলে বলছে আমাকে একটু দাও মা, আমি খাবো। ও ভিডিও করছিল, তাও ফাঁকে একবার একটু খেয়ে নিল। বলছে নুনটা একটু কম কম আছে মা, আবার একটু নুন কড়াইতে ফেলে দিয়েছিলাম তেলটাতে, আবার একটা দিয়ে দিলাম, এটাও বড় হয়ে গেছে। দেখো একটা একটা করে আমরা ভেজে নেবো। দেখো।
দেখো মা বলছিল খুব বড় বড় করে ফেলছিস, ওর জন্য আবার একটু ছোট ধরনের করলাম, একটু ছোট ছোটই দিলাম, একটু চেপে চেপে ছোট ছোট কয়েকটা বানালাম, দুটো তিনটে একটু বড় বড় হয়েছিল, পরেরগুলো মা বলাতে আবার একটু ছোট ছোট করলাম। দেখো সবগুলোকেই ভেজে নিয়ে তুলে নেব। আমি এক একটা দিয়েই ভাজছিলাম যাতে ভালোভাবে কারোর সঙ্গে কেউ লাগবে না, একটু ছাড়া ছাড়া থাকবে, তার জন্য এক একটা দিয়ে ভাজছিলাম। তোমরা অনেক তেল বেশি একটু তেল দিয়ে মন করলে দুটো তিনটে করেও ছাড়তে পারো, ভালোই হবে। আর দেখো আমাদের লালুটা এখানে বসেছিল উঠোনে, ওদেরকে খেতে না দিলে রাত্রে হবেই না, সবসময় খেতেই দিতে হবে একবার রাত্রে। ওকে একটু খেতে দিলাম, এখন যাচ্ছি মায়ের কাছে নিয়ে। দেখো মাকে বলছি, দেখো
মা দেখো কি রান্না করছি, খাইয়ে দাও।
কি এত রান্না করছিস এতক্ষণ বসে?
খাবার তো খাইয়ে দেখো তো কি রান্না করছি।
কি দেখি কি
এটা নাও,
ভালোই তো হয়েছে, দারুণ টেস্ট লাগতেছে।
নুনটা একটু কম হচ্ছে না, একটু দিলে একটু ভালো হতো মনে হয়।
না, ঠিকই আছে, দারুণ ভালো লাগতেছে। এর সঙ্গে যদি আর একটু লঙ্কার গুঁড়ি আর দুইটা কালো জিরে ফেলে দিতে আরো সুন্দর লাগতো।